স্পাইডারম্যানের পেছনে হাওয়া দিতে দিতে অবস্থা খারাপ। না
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, বাহ কি দারুণ লাগছে, বাহ বাহ বাহ, বাহ দেখো
এ ভালোই তো বানাতে পারিস।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা আমি একদম দেখো বাইরে রোদ্রের থেকে স্টার্ট করেছি। তো আমার ননদ পুচকুকে এখন খাওয়াচ্ছে। তো আমরা বাইরে রোদে বসেছিলাম হচ্ছে রোদ পোহানোর জন্য, মানে শীতের মধ্যে রোদ পোহাতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা শীতের মধ্যে এরকম রোদের মধ্যে বসে থাকো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকে কিন্তু আমাদের একটুখানি বাড়ি যাওয়ার কথা আছে, মানে আমি যাব, আমার বড় যাবে, বাট প্রথমে কথাটা সেটা ছিল না। তো দেখো এই যে ওদিকে গিফট র্যাপিং করছে, ওর যাওয়ার কথা ছিল না, বাট অনেক ঝগড়া ঝামেলা করে তারপরে ওকে নিয়ে গেছি। তো যাই হোক, কিসের জন্য যাচ্ছে সেটা তোমরা ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পেরে যাবে। তো আমি ওই যে হয়ে গেছি রেডি এখন, মানে এখনই বেরোবো। তো যাব হচ্ছে একটু বাড়িতে, তোমাদের তো বলাই হয়নি, মানে বাবার বাড়িতে যাব, একটু একটু দরকার আছে। তো মানে কী দরকারে যাচ্ছে সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
এটা তো ভালোই হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ বাবাই নিয়ে যাওয়াই তো মুশকিল, জ্যাম হয়ে গেছে, ঠান্ডায় সবাই জ্যাম হয়ে যাচ্ছে।
তো তারপরে আমরা বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি মিষ্টির দোকানে। তো কিছু মিষ্টি নিয়ে নেবো। তো এটা হচ্ছে গাজনার একটা মিষ্টির দোকান, বেশ ভালো বানায় মিষ্টিগুলো। তারপরে দেখো এটা হচ্ছে শিবনিবাস ব্রিজ। এখানে কিন্তু সরস্বতী পুজোয় গাড়ি যাওয়ার জায়গা পাওয়া যায় না, এত লোক জমা হয়। সামনেই তো আসছে সরস্বতী পুজো, আর কিছুদিনের অপেক্ষা।
চলে এসেছি বাড়িতে, এখন হচ্ছে ওই ঘরে যাব, ওখানে ওদের খেতে টেতে দিয়েছে। তো আমরা লেট করে চলে এসেছি, অনেক বেলা হয়ে গেছে। তো এখন ওকে খেতে দিয়েছে, ও খেতে বসেছে। চলো যাই, আসো।
তো বাড়ি এসে দেখছি যে ভাইকে একেবারে সাজিয়ে দিয়েছে পঞ্চপদ দিয়ে, মানে জন্মদিনে আর কি যেটা হয় রান্না বান্না করে খাওয়ানো, তো সেটা মানে এই সময় আশীর্বাদটা করে নেওয়া হয়, আর কেক কাটার সময় আশীর্বাদটা স্কিপ করা হয়, মানে করা হয় না সেই টাইমটা। তো সেই জন্য যখন খেতে দেওয়া হয় তখনই আশীর্বাদ পর্ব চলে। তো এই দুটো দেখছো ভাই বসে রয়েছে, এরা হচ্ছে আমার দুই কাকার দুই ছেলে। তো এই ছোটোটারই আজকে জন্মদিন, যেটার মাথায় আমার বর আশীর্বাদ করছে। অ্যাকচুয়ালি এদের হচ্ছে ছয় মাস পর পর জন্মদিন হয়, একজনের জন্মদিন হলে আর একজনকে পঞ্চপদ দিয়ে সাজানো হয়, আর একজনের জন্মদিন হলে আর একজনকে পঞ্চপদ দিয়ে সাজানো হয়, দুজনকেই খেতে দেওয়া হয় আর কি। তো দেখো আমার বর এদিকে ওকে আশীর্বাদ করছে আর একটু মিষ্টি খাইয়ে দিল। তারপরে আমরা চলে এসেছি ডেকোরেশন করতে, মানে বার্থডে যেখানে সেলিব্রেশন হবে সেখানটা একটু সাজাবো। আসলে এই যে যে বার্থডে জিনিসগুলো, এগুলো আমি অর্ডার করেছিলাম, আমি ওই বাড়ি থেকে নিয়ে এসেছি, তার আমি আসার পরেই তারপরে এখন রেডি করব। তো তোমরা দেখো আমার বর এই যে স্পাইডারম্যানের পেছনে হাওয়া দিচ্ছে। তো যাই হোক, ওর পেছনে হাওয়া দিতে দিতে ওর অবস্থা খুব খারাপ। তো আমি সেটাই ওকে বলছিলাম আর ও হাসছিল।
স্পাইডারম্যানের পেছনে হাওয়া দিতে দিতে অবস্থা খারাপ খারাপ। বাবা ফাটিয়ে দিয়েছে, যেন অনেক কষ্ট করে করিয়ে করেছে।
হয়ে গেছে না?
সুন্দর। বাবা ফেটে যাবে কিন্তু, দাঁত লাগলে ফেটে যাবে। তা দেখি, দেখাও দেখাও
এই যে স্পাইডারম্যান, স্পাইডারম্যান, স্পাইডারম্যান,
তাকাও, দম বেরিয়ে গেছে নাকি?
স্পাইডারম্যান, দম তো বেরিয়েই যায়।
একটা দেয়া একটাই
হ্যাঁ ও বুড়ি, বুড়ি, বুড়িরা এখন কি করছে?
কাকে কি বলছো তুমি? বুড়ি মানে চশমা পড়েছে তাই?
তোমাকে বলছি বুড়ি, বুড়ি। হুম, কি ব্যাপার শোনা, ভালো আছো? হ্যাঁ, কোথায় গেছিলে? পড়তে গেছিলে?
আর
এই তো চলে এসছে আর একটা বোনও।
ওদিকে তো ডেকোরেশন কমপ্লিট। ডেকোরেশনটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আমি করেছি, আমি ডেকোরেশনটা আমি আর আমার বর মিলেই করেছি, আর বোনটা একটু হেল্প করেছিল। তারপরে আমার বরকে দিয়ে দিয়েছি খেতে, কারণ ও থাকবে না, ও চলে যাবে আজকে, মানে ওর কালকে অফিস আছে, তো সেই জন্য আজকে যেতেই হবে। তো আমি ওর ওর সাথে আর কি ভাগ বসিয়েছি খাওয়ার জন্য। ও আমাকে কিন্তু মাঝে মাঝেই খাইয়ে দেয়। তো সেদিন আমার মা বাড়িতে ছিল না, তো বাড়িটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছিলো। মা না থাকলে একটুও ভালো লাগে না। মা গেছিলো মহারাষ্ট্রে, তো কালকেই চলে আসবে মা, সমস্যা নেই। তো যাই হোক, তাও আজকের দিনটা একটু ভালো লাগছিল না, মা না থাকলে ঠিক ভালো লাগে না বাড়িতে। তো এখন দেখো কেক টেক রেডি করা হচ্ছে, কেক কাটিং হবে এখনই। তো এই হচ্ছে ফুল ডেকোরেশনটা, কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। কেকের সাথে ডেকোরেশনটা একদম ম্যাচিং হয়ে গেছে। তো ভাইকে এখন নিয়ে এসেছি ডেকোরেশনটা দেখানোর জন্য, কারণ ও এখনো পর্যন্ত দেখেনি ডেকোরেশনটা কেমন হয়েছে। তো ওর রিয়াকশানটা দেখে তো তোমরা বুঝতেই পারছো যে ওর ভীষণ পছন্দ হয়েছে। বাচ্চাদের কিন্তু স্পাইডারম্যান এইসব কিন্তু বেশ পছন্দের, তো আমি সেই জন্য ভাবলাম তাহলে স্পাইডারম্যানটাই আমি অর্ডার করি, ওর পছন্দ হবে। তো যাই হোক, ওর পছন্দ হয়েছে, সেটাই আমার খুব ভালো লেগেছে। তো তোমাদের ডেকোরেশনটা কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আমার তো বেশ ভালো লাগছিল ডেকোরেশন করার পরেও। ওর আগের বারের জন্মদিনেও আমি অনলাইন থেকে অর্ডার করে ডেকোরেশন করে দিয়েছিলাম, আগের বারেরটাও বেশ সুন্দর হয়েছিল। তোমরা যারা যারা আগের ব্লগটা দেখোনি, মানে আগের ব্লগ না সরি, মানে আগের বছর ওর বার্থডে ব্লগটা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে গিয়ে দেখে আসতে পারো।
তো এখন হবে ওর কেক কাটিং, তো বেশি বকবক করবো না, তোমরা ভিডিওটা স্কিপ না করে দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. ভালো করে ঘুরা। কাকি ওইটা আটটা আছে না, আটটা আছে না, ওইটা দেখো, ওইটা দেখো, ওইটা দেখো।
করবো এটা।
হ্যাপি বার্থডে টু you. এইদিকে এইদিকে।
না, ও পারবে না, ভয় পেয়ে যাবে।
তো আমার গিফটটা ওকে আমি এখন দিয়ে দিচ্ছি। তোর ভেতরে কি আছে সেটা তোমরা ওর সাথে সাথে তোমরাও দেখো, ওর কাছেও তো ব্যাপারটা সারপ্রাইজ আর কি। তো তোমাদের তোমরাও দেখোনি কি গিফট এনেছি, তো ওর সাথে সাথে তোমরাও দেখো। তো এখন সবাই ওকে গিফট দিচ্ছে। এরপরে যে গিফটটা দেবে সেটা ছিল ওর জন্য পুরো সারপ্রাইজ, মানে ও একদম দেখে তো অবাক হয়ে গেছে। তো গিফটটা দিচ্ছে কাকা, মানে ওর বাবা। তো এই হচ্ছে গিফটটা, তোমরা তো নিশ্চয়ই গিফটটা দেখে বুঝতেই পারছো। তো ওর রিয়াকশানটা তোমরা একটু দেখো।
কি এটা বলো তো, কি সর্দার, কি এটা, কি হবে এটা?
খোলো খোলো।
ও আচ্ছা,
ওরে বাবা,
হ্যাঁ বাহ কি দারুণ লাগছে, বাহ বাহ বাহ। ও একটু ধরো তো, বাহ এটা ছবি তো মাস্ট।
ছবি, একটা ছবি, একটা ছবি।
বাহ এই তো, বাহ এখনই তো বাজানো শিখে গেছে, বাহ হেভি লাগছে, হেভি লাগছে, বাহ দেখো দেখতে হেভি লাগছে।
ওরে বাবা, একটা ছবি তুলে। হ্যাঁ, এ ভালোই তো বাজাতে পারিস।
আগে শিখতে হবে, হ্যাঁ শিখতে হবে।
করো করো, চুপ করো, চুপ করো, একটা বাজাক, চুপ করো, একটা বাজাক।
এই এইটা যেন, এটা যেন সবাই দাঁড়াও,
কম্পিউটারে পঁচিশে পঁচিশ পেয়েছিল, চ্যালেঞ্জ হয়ে তারপরে ও জিতে গেছে। হ্যাঁ,
তার জন্য একটা গিফট।
তার জন্য এটা গিফট।
ও তার জন্য কম্পিউটারে
আচ্ছা খোলো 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 খোলো, বাবা কি দিয়েছে?
খোল খোল দেখি, খোল খোল। এটা ব্যাগে রেখে দে। এটা
কেচি দিলে হতো, কেচি দেখি ওইখানে একটা কেচি আছে, কেচিটা দিতে পারো।
ভালো জায়গা রাখো, পড়ে যাবে কিন্তু, পরে পড়ে গেলে ভেঙে যাবে, পড়ে গেলে ভেঙে যাবে।
এনে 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 এনে
হ্যাঁ,
হুম
কেউসি লাগে ধরিস বাবা, সে কখন তো ফোন লাগাচ্ছি, ফোনই লাগছে না তোমার ফোনে।
বাহ বাহ এটা রোবট মনে হচ্ছে।
এই যে গিফট নেওয়ার পর
তো এবারও খুলছে হচ্ছে আমাদের গিফটটা, আমরা যেটা দিয়েছি আর কি, আমরা যেটা ওর জন্য এনেছি। মানে ওর জন্য না ভেবেই পাওয়া যায় না যে কি আনা হবে। তো যাই হোক, অনেক ভেবেচিন্তে এই গিফটটা সিলেক্ট করেছি। তো আগেরবার যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে ওর হাতে পড়ে রয়েছে স্মার্ট ওয়াচ, ওটাই দিয়েছিলাম আগেরবার জন্মদিনে। আগেরবার জন্মদিনে এই গিফটটা পেয়ে কিন্তু ভীষণ খুশি হয়েছিল, ভীষণ মানে চেঁচিয়ে উঠেছিল গিফটটা দেখে, এত পছন্দ হয়েছিল ওর। তো যাই হোক, এই যে গিফটটা বেরিয়ে গেছে, গিফটটা হচ্ছে স্কেট স্কুটি যেগুলো বলে আর কি বাচ্চাদের, তো সে সেটাই আমরা কিনে দিয়েছিলাম ওকে। তো অনেকদিন থেকে আমাকে বলছিল যে দিদি আমার তো স্কেট নেই, তুই আমাকে একটা স্কেট দিতে, স্কেট বোর্ড দিতে পারিস। তো স্কেট বোর্ড তো ও এখন চালাতে পারবে না যেহেতু অনেক ছোট, তো সেই জন্য ভাবলাম যে স্কেট সাইকেলগুলো আছে, সাইকেল তো নয় এটা, মানে দেওয়া ছিল হচ্ছে স্কেটিং স্কুটি, তো সেটাই আর কি দিয়েছি। তো কেমন হয়েছে গিফটটা তোমরা কিন্তু জানিও, ওর তো বেশ ভালোই পছন্দ হয়েছে মনে হচ্ছিল। তো যাই হোক, ও প্রত্যেকটা গিফটই এবার ভালোই হয়েছে। তো আমার বর এটা কেনার পরে বলছিল যে আমিও একটা কিনবো। আমার বরের হচ্ছে এইসব দেখলে ওর খুব ইচ্ছা হয় আর কি, মানে চড়ার। তো যাই হোক, মজা করেই বলেছে। তো এখন দেখো আমার বর এই সেট করে দিয়েছে, ও এখন এটা একটু চালিয়ে দেখছে কেমন লাগে আর কি।
ব্যাগটা সুন্দর হয়েছে।
তুমি কি বেরোবা? ও জানা
ভালো আছে। আর এটা এটা
কিছুই না, মানে সব থেকে মানে বেটার হচ্ছে আমি একটু বেটার খুলে নি।
হেরিকেন নাকি?
এটা কেমন, কত সাইজের? তুমি পারো, তুমি নিজে মাথায় পারো।
আচ্ছা, ও
তোমার কি বলে এটা? এ কি বলে? তুমি কি, আপনি কি করে বেড়াচ্ছেন?
খাবার সার্ভ করবো কাকা,
আমাকে একটা দেবেন? আমাকে একটা দেবেন কি?
খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, ওই এসেই খেয়েছি।
Thank you. আপনি যখন রেডি করছেন তখন।
এদিকে দেখি বাইরে আগুন ধরিয়েছে, তো শেল্টার লোভ আর সামলাতে পারলাম না, চলে এসেছি। ঠান্ডার মধ্যে আগুন পোহাতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ওদিকে কিন্তু আমার বর চলে গেছে বাড়িতে, তো ও চলে গেছে, আমার মনটা একটু খারাপ লাগছিল, বাট কি করা যাবে, পরের দিন অফিস ছিল, না হলে ওকে রেখে দিতাম।
চলো।
আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।